প্রতিটা দিন আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা কিছু প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে প্রতিদিনের মতো দেওয়া হয় ও নতুন বিষয় নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? উত্তরটি হলো আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। উত্তরটি হলো আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। নেক্সট প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা ধারণাটি কার? উত্তরটি হলো জওহরলাল নেহেরুর পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা। উত্তরটি হলো জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, কলকাতা হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রামমোহন রায় কলকাতা হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো রামমোহন রায় কলকাতা হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, পোলো খেলার সূচনা ভারতের কোথায় হয়েছিল? উত্তরটি হলো মণিপুরে পোলো খেলার সূচনা হয়েছিল। উত্তরটি হলো মণিপুরে পোলো খেলার সূচনা হয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বুল এবং বিয়ার শব্দটি কিসের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো শেয়ার বাজারের সঙ্গে বুল এবং বিয়ার শব্দটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো শেয়ার বাজার। নেক্সট প্রশ্ন, আন্দামান আন্দামানে কোন ভারতীয় গভর্নর নিহত হয়েছিল? উত্তরটি হলো লর্ড মেয়ো আন্দামানে নিহত হয়েছিল। উত্তরটি হলো গভর্নমেন্ট মেয়ো। উত্তরটি হলো লর্ড মেয়ো নিহত হয়েছিল আন্দামানে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম স্পিকার কে ছিলেন? উত্তরটি হলো গণেশ বাসুদেব ভারতের প্রথম স্পিকার ছিলেন। উত্তরটি হলো গণেশ বাসুদেব। নেক্সট প্রশ্ন, চালুক্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তরটি হলো দ্বিতীয় পুলকেশী চালুক্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন। উত্তরটি হলো দ্বিতীয় পুলকেশী চালুক্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো হলদিঘাটের যুদ্ধে মুঘল সেনাপতি কে ছিলেন? উত্তরটি হলো মানসিংহ ছিলেন হলদিঘাটের যুদ্ধে মুঘল সেনাপতি। উত্তরটি হলো মানসিংহ ছিল। নেক্সট প্রশ্ন, ডান্ডি অভিযান কবে শুরু হয়? উত্তরটি হলো উনিশশো তিরিশ সালে ডান্ডি অভিযান শুরু করা হয়। উত্তরটি হলো উনিশশো তিরিশ সালে ডান্ডি অভিযান শুরু করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for.